আর এই দেখো আমার ইয়ে হান্ডি চিকেন বানাতে গিয়ে পুরো গেছে পুড়ে, পুরো পুড়ে গেছে হান্ডি চিকেন বানাতে গিয়ে। ফেলবি নাকি ফোনটা ওরমভাবে লাগাচ্ছিস? তো এই যে আমার হান্ডি চিকেন বানানোর শখ পুরো ঘুচে গেছে। এত মানে আশা করে করেছিলাম, আর পুরোটাই গেছে পুড়ে চিকেন। সেটা কালকে সানডে ছিল, আর আমার হাজবেন্ড তো কি বকা দিয়েছে যে তুমি এরকম কেন করো, তো পুরোটাই গেছে পুড়ে। তো কি আর করব, পুড়ে গেছে। প্রথম করেছি, জানতাম না, আর খুব শখ ছিল তার জন্য। তো এই দেখো আমার মেয়ে যে বাজার থেকে চলে এসছে, এই যে কি কি নিয়ে এসছে দেখো। কাসুরি মেথি পাতা নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, ঝিঙে, বরবটি, এগুলো সব নিয়ে এসছে। এই দেখো টক দই নিয়ে এসেছে, আর এই যে চিকেন। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি কাজগুলো করে নিই, আবার পরের যে ভিডিও মানে শ্যুটগুলো হবে সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আজকে এইটুকুনি এখানেই রাখলাম। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ, নিজের খেয়াল রেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে মাংস ধুয়ে নিয়েছি, মেটে আছে, আর এই যে বড় বড় লেগ পিস। লেগ পিসটা অনেক বড় হয়ে গেছে না? অনেক বড় হয়ে গেছে, প্রচুর বড় লেগ পিসটা। দেখিস মাপ মতোটা কি দিলি? ঝাল ঝাল নাকি না কাশ্মীরি?
কাশ্মীরি।
আর আর কি কি দিতে হবে?
ধনে গুঁড়ো লাগবে।
সব কেটে নিস নি তুই? মুখ দিয়ে কাটছে কি মেয়ে, মুখ দিয়ে কাটে কেউ?
মুখ দিয়ে কাটছিস, কি কাটছিস তুই?
ওই দেখ চলে এসছে কে।
কাট কাট, কিচ্ছু হয় না, মুখ দিয়ে কাট।
আজকে আমাদের হান্ডি চিকেন হবে।
হান্ডি চিকেন।
হ্যাঁ। ও বুকুলি, বুকুলি,
ও ছেলে গো, মেয়ে না।
বুকুলি কি মেয়েদের? এই দেখে দে, ঢালতে আছিস, বেশি দিস না, আর না, আর দিবি না,
বল কুম্ভকর্ণ, বল কুম্ভকর্ণ, বল বল বল। মুনু দিদি কোথায়?
বেশি দিলে হবে না।
মুনু দিদি কোথায়?
মনে দিতে জানি না, দাঁড়া দিচ্ছি।
কর
এই আর কমা পাগলা, বাস।
দে। তো এই দেখো দই টই দিয়ে দিল, পেঁয়াজও দিয়ে দিচ্ছে। এইখানটা নিয়ে আয় তো মাখানোর জন্য, তাহলে ভালো হবে। ভালো করে মাখা।
আর একটু দই লাগবে বোধহয়।
না না আর দই লাগবে না, টক হয়ে যাবে।
আমি বলছি তো দই লাগবে আরো।
আমি
দাঁড়া ভাই, একটু মাখাচ্ছি, সর সর, আর দিও না।
তো এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা চাপা দিয়ে।
আর একটু মশলা লাগবে।
আর মশলা লাগবে না, আরো মশলা ওখানে আবার করতে হবে না মশলা মিক্সিতে। দেখতেই পাচ্ছ এই যে, এটা টাকা থামনেলে। আরে থামনেলে অসুবিধা হবে স্ক্রিনশট নিয়ে করতে, একটু তাকিয়ে থাক না। পাগল। আর এত গরম বন্ধুরা, একদম ঘেমেছি। চল তুই তাহলে ও মাখা, আমি বাকিগুলো রেডি করে নিই, ঠিক আছে? যখন হাঁড়িতে বসাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখন চলো। কি বললাম আমি? বললাম। আর এখানে দেখো সিক্রেট মশলা করে নিচ্ছি আমি, এটা হচ্ছে সিক্রেট মশলা, ঠিক আছে? আর এখানে দেখো তেল গরম করছি, আর এখানে আমার সব কাটা হয়ে গেছে। তো এই দেখো মশলাটা হচ্ছে, আর এখানে হাঁড়িটা এখানে দেখো বসিয়ে দিয়েছি। এবার এখানে দেবো তেল, এক হাত দিয়ে হচ্ছে না। তো এই তেলটা আমি আগের থেকেই গরম করে নিয়েছি, কাঁচা তেল দিইনি। তো এইটা সব জায়গাতে এরকম মাখিয়ে দিতে হবে। তো ফ্রেন্ড এই দেখো আজকে উল্টো রথ, উল্টো রথে এই যে মুড়ি নিলাম আর জিলেপি নিয়ে এসছে আমার মেয়ে। তো দেখো এই যে জিলেপিগুলো কি সুন্দর ইয়েলো ইয়েলো কালার, আর এখানে আছে বাদাম। তো চলো জিলেপি আর মুড়ি আর বাদাম খাওয়া যাক। তো অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম, সেই 6:30 নাগাদ বেরিয়েছে, আর এখন বাজে 8টা, এখন এসছে। তো কি করব, দেরি করে এসছে, রাস্তায় খুব ভিড় ছিল তার জন্য, তাই তো। এই যে মেয়ের তো মনে হয় খাওয়া হয়ে গেছে, রাস্তায় খুব ভিড় ছিল। আর আমার হান্ডি তিশা, আর এই দেখো আমার ইয়ে হান্ডি চিকেন বানাতে গিয়ে পুরো গেছে পুড়ে, পুরো পুড়ে গেছে হান্ডি চিকেন বানাতে গিয়ে। ফেলবি নাকি ফোনটা ওরমভাবে দেখাচ্ছিস? তো এই যে আমার হান্ডি চিকেন বানানোর শখ পুরো ঘুচে গেছে। এত মানে আশা করে করেছিলাম আর পুরোটাই গেছে পুড়ে চিকেন। সেটা কালকে সানডে ছিল, আর আমার হাজবেন্ড তো কি বকা দিয়েছে যে তোমরা এরকম কেন করো, তো পুরোটাই গেছে পুড়ে। তো কি আর করব, পুড়ে গেছে। প্রথম করেছি, জানতাম না, আর খুব শখ ছিল তার জন্য। এবার এগুলো খাবো এখন বসে বসে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এখন বসে খাবো এগুলো। আর এই দেখো বিছানার উপরে নিয়ে বসে পড়েছি, পিঁপড়া হবে, ভালোই হবে, পিঁপড়া কামড়াবে। ভালো মুচমুচে আছে জিলাপিটা। আর আজকে দেখো, আজকে হচ্ছে কি বারটা যেন, আজকে মঙ্গলবার আজকে। হ্যাঁ, তো দেখো আজকে মঙ্গলবারে করছি এই যে লোটে মাছ। লোটে মাছটা দেখো কিরকম হয়ে গেছে, লোটে মাছ এটা। আর এইটা হচ্ছে লাল শাক, লাল শাক রান্না করছি আজকে। আর ওখানে দেখো হাঁড়িটা এখনো পড়ে রয়েছে, ধোয়া হয়নি, পুড়ে গেছে এত যে কি করে মাজবো সেটাই ভাবছি। আর এখানে দেখো এই বাটা মাছ আছে, তো এই যে এখানে মশলা করব, এখানে টমেটো আর কাঁচা লঙ্কা আদা সব রেখে দিয়েছি, মিক্সিতে করবো, বাটবো না। তো এগুলো এবার ভাজবো, এই দুটো হয়ে গেলে। আর লোটে মাছটা তো হচ্ছে একদম। তো চলো সবকিছু রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো। তো ফ্রেন্ড আমার লোটে মাছ রান্না হয়ে গেছে, আর এবার ওই মাছটা রান্না করছি, সব সমস্ত হয়ে গেছে কাজ। আর এখন শুধু ঘর ঝাড় দেওয়া বাকি আছে, আর ঘর মোছা, বাসন ধোয়া, এগুলো এখনো অনেক কাজই বাকি আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা পুরো দেখো। তো চলো টাটা, আবার কালকে নতুন, না কালকে তো না, আবার দুদিন পর নতুন একটা ব্লগ নেবো। কারণ রোজ আমি ব্লগ দিতে পারছি না, কারণ সময় হচ্ছে না, তার জন্য রোজেরটা রোজ ব্লগ দিতে পারছি না। আগে যেরকম রোজ ব্লগ দিতাম, এখন তেমনি আর হয়ে উঠছে না, তাই দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটা করে ব্লগ দিচ্ছি। তো চলো টাটা।